সাধারণ জনগণের ভোটার উনি চেয়ারম্যান।
জি।
যতবার আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় উনি বিদ্রোহী ক্যান্ডিডেট আমরা ভোট দিচ্ছি বিএনপি জামাত মিলে, কিন্তু উনি চাকরাতে রাত দিয়ে যখন আওয়ামী লীগে গেছে তখন আমাকে কথা ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। জি।
এই ইউনিয়নে আওয়ামী লীগ জামাতের বলিছে তাস কেউ ভোটে তাস করা ওই মঞ্জুর চেয়ারম্যান।
আচ্ছা।
আমরা আওয়ামী লীগের দোষর চাই না, আমরা চাই একজন প্রশাসক থাক, আওয়ামী লীগের দোষর আমরা ইউনিয়নে চাই না।
জি। জি। জি।
আমার
ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে পাঁচই আগস্টে বাংলাদেশ নতুন স্বাধীনতা ফিরে পেয়েছে, যার পাশাপাশি নতুনভাবে জাগ্রত হয়েছিল দেশের প্রতিটি স্থানে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের জনবল বা ব্যক্তির পরিবর্তন। সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদগুলোতে পাঁচই আগস্টের প্রভাব পড়েছে চোখে পড়ার মতো। তৎকালীন সময়ে ইউনিয়ন পরিষদগুলোতে বসে থাকা আওয়ামী লীগের প্রতিনিধিরা বিভিন্নভাবে পালিয়ে বা আত্মগোপনে চলে যাওয়ার তথ্য রয়েছে। স্থানীয় সরকার ব্যবস্থা বা ইউনিয়ন পরিষদের পরিচালনা বা ইউনিয়নকে পুনর্জীবিত করার জন্য সরকারি বিভিন্ন দপ্তর থেকে চেয়ারম্যানের স্থলভিত্তিক প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে প্রতিটি জেলার ডিসি অফিসের দপ্তর হতে। তথ্যসূত্রে জানা যায়, কেশবপুর উপজেলার আট নং সুফলাকাটি ইউনিয়নের চেয়ারম্যান এস এম মনজুর রহমান উক্ত পরিষদের নির্বাচিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। পাঁচই আগস্টের পরও আট নং সুফলাকাটি ইউনিয়ন পরিষদে তিনি জনপ্রতিনিধিত্ব করেছেন, কিন্তু তেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ তার নিজ এলাকার ঘের সংক্রান্ত কারণে একদল প্রভাবশালী মহলের রোষানলে পড়ে স্থানীয়ভাবে ইউনিয়ন পরিষদ থেকে তাকে ইস্তফা দেওয়া হয়। যে সকল বিষয় নিয়ে এলাকার অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, আবার অনেকেই মঞ্জুর রহমানকে আওয়ামী লীগের দোসরও বলেছেন। এ বিষয় নিয়ে আট নং সুফলাকাটি ইউনিয়নের সাধারণ জনগণের সাথে মত বিনিময়কালে
নারায়ণপুর হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ আমিরুদ্দিন সাহেব, এখন মঞ্জুর সাহেব আমার ডাইরেক্ট ছাত্র, আমার কাছে পড়াশোনা করেছে এবং সে একটা অত্যন্ত সৎ ব্যক্তি। ছোটকালের থেকে সে একটা টাকা পয়সা এক দু টাকা করে সাহায্য করতে, আর এখন তো হাজার হাজার টাকা দেয়। এখন একটা বিয়ে থাকা হলে গরিব হিন্দু হোক মুসলমান হোক, কথা চাই আমার ছাত্র এবং সে আট নম্বর সুফলাকাটি ইউনিয়নের একজন বাসিন্দা এবং আগে দুবার চেয়ারম্যান হয়েছে এবং এখনও সে চেয়ারম্যান, এবং তার মতো যোগ্য প্রার্থী আমরা, যোগ্য ব্যক্তি আমরা এখানে চাই, তাহলে দেশের এলাকার উন্নতি হবে এবং সে ফিরিয়ে আসলে জনগণের উপকার, বিলের উপকারটার যে সাধারণ গরিব লোকের অনেক উপকার হবে।
আট নং সুফলাকাটি ইউনিয়ন পরিষদের ডেস্ক থেকে এমন তথ্য পাওয়া যায়, এগারো সাল থেকে পাঁচ বছর পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন চেয়ারম্যান মনজুর রহমান। নিয়ম অনুসারে ষোলো সালের পর আবারও নির্বাচন করলে পরিকল্পিতভাবে তাকে পরাজয় বরণ করতে হয়। পরবর্তী পাঁচ বছর ইউনিয়ন পরিষদের বাইরে থেকে বাইশ সালে আবারও চেয়ারম্যান মনজুর রহমান ইউপি নির্বাচন করলেন স্বতন্ত্র প্রার্থী হয়ে। বাইশের ইউনিয়ন নির্বাচনে চশমা প্রতীক নিয়ে গোলাম কিবরিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় বিজয় লাভ করেন চেয়ারম্যান মনজুর রহমান। চশমা প্রতীকে চেয়ারম্যান মনজুর রহমান সাত হাজার সাতশো ছচল্লিশ ভোটে চূড়ান্ত হয়ে আবার ইউনিয়ন পরিষদে ফিরে আসেন। এ নিয়ে তিনি দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন।
রাজ্জাক প্রধান সাবেক প্রধান সাহেব সাগরদারি মাইকেল মজুর ইনস্টিটিউশন আর আড়ুয়া বাড়ি, এই ইউনিয়নের মানুষ আমি।
জি,
আসলে যে যা বলুক না কেন, তার শত্রু অনেক আছে, কাজ করতে গেলে ভুল অনেক হয়, ভুল সে করেছে, আর ভুল করলেও তার সমতুল্য সমতুল্য লোক এই ইউনিয়ন করে চালানোর জন্য আর ইউনিয়নে কেউ নাই।
তিনি একজন যোগ্য ব্যক্তি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ইউনিয়নের ওর মতন একটা লোক হয় না, উনি আমার খুব ভালো, ওনার মতন ভালো লোক আর হয় না। উনি ঘের বেরি করে, আমার ঘেরে জমি আছে ওনার ঘেরে, উনি টাকা ঠিক মতন দেয়, কারোর সাথে গন্ডগোল করে না, যা চাই সন্তুষ্ট মতন তাই দেয়।
উনি এই ইউনিয়ন পরিষদে পুনরায় ফিরে আসলে আপনার যদি ভালো হবে, জনগণের জন্য ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে, উনি আসলে আমাদের ভালো হবে, আমরা চাই বিলীন উন্নত।
যে কোন মানে
চেয়ারম্যানের কোনো দুর্নীতি নেই, এটা আমরা জানি।
সে মানুষের উপকার ছাড়া ক্ষতি করে না। সে বহুত বিল খালের দিক থেকে, মানুষের উন্নয়নের দিক থেকে, বাজারের দিক থেকে, এই ঈদগার দিক থেকে, সব দিক থেকে, সব দিক থেকে সে সফল আছে।
জানা যায়, বাইশের ইউনিয়ন নির্বাচনের পরে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার শাসন আমল চলমান ছিল। চব্বিশের পাঁচই আগস্টে ধৈর্যের বাঁধ ভেঙে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন স্বাধীনতা ফিরে আসে। যে সময় বাংলাদেশের ইউনিয়ন পরিষদগুলোতে বসে থাকা আমলিগের অনেকেই আত্মগোপনে চলে যায়, কিন্তু আট নং সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনজুর রহমান ওই এলাকাতে আপামর জনগণের চেয়ারম্যান নির্বাচিত হওয়াতে পাঁচই আগস্টের পর ফ্যাসিস্ট হাসিনা বিরোধী শক্তিরা তার উপর কোনো প্রভাব ফেলেনি। কিন্তু স্থানীয় কিছু কুচক্রী মহল বিএনপির ঘাড়ে ভর করে মঞ্জুর চেয়ারম্যানের উপর চওড়া হয় এবং ইউনিয়ন পরিষদ থেকে তাকে ইস্তফার জন্য যশোর ডিসি অফিসের একটি নোটিশের মাধ্যমে সাধারণ জনগণের চেয়ারম্যান পরিষদ থেকে চলে আসতে বাধ্য হয়।
এবং এই ইউনিয়নবাসী আগামী দিন ভালো কিছু আশা করবে ইনশাআল্লাহ।
আপনারা কি চান?
অবশ্যই চাই, অবশ্যই চাই। আমরা চাই যে উনি আবার ফিরে আসুক।
মানে আপনারা আপামর জনগণ সকল
এই এই যে চাইল নিয়ে তো অলি অরি লুট হয়েছে, এবার অরি লুট হয়েছে এই চাইল নিয়ে এবার।
বর্তমান যে প্রশাসক আছেন,
হ্যাঁ, এই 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 প্রশাসকের এই সময়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি সেই পূর্বের চেয়ারম্যান আসলে আপনার জন্য ভালো হয়?
ভালো হয়, অবশ্যই ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
প্রত্যেকেই
আমরা সবাই এক, সবাই এক এককভাবে বলতেছি, উনি যখন আবার পুনরায়
মানুষের উপকার টাকা দিয়ে মানবে, গাড়িতে টাকা দিয়ে মানবে, গরিবের দান দান করে এরা।
হ্যাঁ, মঞ্জুর চেয়ারম্যান।
মঞ্জুর চেয়ারম্যান ওর কোনো দুর্নীতি নেই,
আসলে ভালো হয়।
উনি কি দুর্নীতি করে?
ও আগে আমার আরো ভালো হবে।
উনি কি দুর্নীতি করে?
না না না,
না না, দুর্নীতি করিনি, মানুষের টাকা উপকার করে, মানুষ দিয়ে ফ্রি দান
ভালো।
তার কাছে যাই কেউ ফেরে না।
করেছে।
আচ্ছা,
বিয়ে শাদী হলে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম খেলাধুলা হলেও বিশ হাজার, পঁচিশ হাজার দেয়।
ওই যে ওনার নিজের পকেট থেকে দেয়, তারা কি বলেন?
আর নিজের পকেটে দিতেছে।
আমরা ওনারে আবার নতুন যখন নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি উনি জনগণ সবাই উনারে যদি চায়, তো সেই উনি থাকবেন।
ফিরে আসবে? ফিরে আট নং সুফলাকাটি ইউনিয়নের আপামর জনগণের সাথে সংবাদকর্মীরা এ সকল বিষয় নিয়ে মত বিনিময় করলে সাধারণ জনগণের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট জনগণ জনমানুষের জনপ্রিয় চেয়ারম্যান মনজুর রহমানকে পুনরায় সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রূপে দেখতে চায়। আবার কেউ কেউ বিদ্রুপ প্রতিক্রিয়াও দেখায়। জানা যায়, বিগত সময় চেয়ারম্যান মনজুর রহমান যশোরের মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার আস্থাভাজন অবৈধ এমপি শাহীন চাকলাদারের রোশনালে পড়ে একটি পর্যায়ে স্বৈরাচার আওয়ামী লীগের দলে যোগদান করতে বাধ্য হয় মনজুর রহমান। যে বিষয়টি অনেকেই ভালো চোখে নিলেও আবার আওয়ামী লীগ বিরোধী মতাদর্শের মানুষেরা মঞ্জুর চেয়ারম্যানকে বিতর্কের স্থানে বসায়। কিন্তু মঞ্জুর চেয়ারম্যান সেই সকল জনমানুষের কাছে বিতর্কের স্থানে থাকলেও এলাকার সাধারণ জনগণের কাছে হৃদয়ের মণিকঠোরে স্থান করে নিয়েছে। স্বৈরাচার হাসিনার শাসন আমলে তার নেতাকর্মীরা বিভিন্ন স্থানে সাধারণ জনগণের উপর অমানবিক অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলা দিয়ে লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন। সেক্ষেত্রে শাহীন চাকলাদারের রোশনাল থেকে পিঠ বাঁচাতে এস এম মনজুর রহমান আওয়ামী লীগে যোগ দিলেও তাদের নীতি আদর্শকে লালন না করে ধৈর্য মেধার সাথে সাধারণ জনগণের পাশে থাকার চেষ্টা করেছিলেন, কুড়িয়েছিলেন জনগণের ভালোবাসা, জনগণের আস্থা এবং একজন নির্ভরযোগ্য প্রতিনিধি হিসেবে পরিচিতি লাভ করেছিলেন নিজ এলাকায়। পাশাপাশি হয়েছিলেন আট নং সুফলাকাটি ইউনিয়নের আস্থাভাজন অভিভাবক। এ ব্যাপারে মঞ্জুর চেয়ারম্যানের সাথে কথা বললে তিনি বলেন, আমি আট নং সুফলাকাটি ইউনিয়নের চেয়ারম্যান হয়েছি সর্বস্তরের জনগণের ভোটে। আমাকে দলমত নির্বিশেষে সেদিন বিজয় দিয়েছিলেন যারা, আমি তাদের সেবা করেছিলাম, বাকি দিনগুলোতে সেবা করতে চাই। আমি দুর্নীতি করি না, কাউকে দুর্নীতি করতে সাহায্য করি না। কি চেয়ারম্যান সাহেবকে চায়?
হ্যাঁ, বারো না লোকে চাই,
তারা ভালোবাসে? ভালো লোক
ভালো লোক না লিখে চাচ্ছে ভাই।
মানে কি ধরনের ভালো লোক? সে কেমন কাজ করেছে?
ও সব দিক থেকে উপকার করে মানুষের।
তাই ভালো কাজ করে, মানে মঞ্জুর চেয়ারম্যান। তো ওনাকে কেন আবার পরিষদ থেকে
ওনার পরিষদ থেকে তাড়াই দিল, দেওয়ার পরে আবার আইলো, আসিয়ে একটা ওই গেঁজা গেজি বাদি গেল, যাওয়ার পরে ওইটা একটা গাড়ি তো ছিল পোকা লাগি গাড়ি, এখন পোকালার গাড়ি ভাঙার পরে ও আছে ও।
পোকালাদের গাড়ি। আশ্চর্যের বিষয় হলো, এখনও আট নং সুফলাকাটি ইউনিয়নের চেয়ারম্যান এস এম মনজুর রহমানের জনপ্রিয়তা সর্বোচ্চ রয়েছে। জনগণ তাকে প্রকৃত অর্থে একজন জনসেবক হিসেবে বিবেচিত করে থাকে। এলাকায় তিনি যেমন উন্নয়ন করেছেন, ঠিক তেমনই সাধারণ জনগণের আস্থা অর্জন করেছেন। আট নং সুফলাকাটি ইউনিয়নের জনমানুষের জননেতা এস এম মনজুর রহমান সকলের ভালোবাসায় সিক্ত হয়ে এগারো সালে নির্বাচিত চেয়ারম্যান হওয়ার পর উন্নয়ন বা সেবার মানদণ্ডে এবং অত্র এলাকার মানুষকে নাগরিক সেবায় স্বর্ণপদক অর্জন করেছিলেন স্থানীয় সরকার হতে। এলাকার প্রতিটি মানুষ চেয়ারম্যান মনজুর রহমানকে সজ্জন মানুষ হিসেবে আট নং সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেখতে চায়, কেননা মানবতার চাদরে তার ব্যতিক্রম কোনো যোগ্য ব্যক্তি আট নং সুফলাকাটি ইউনিয়ন পরিষদে আর নাই। তিনি অর্জন করেছেন মানুষের ভালোবাসা, আস্থা, বিশ্বাস, আর সেই মনোবল নিয়ে আট নং সুফলাকাটি ইউনিয়নের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন এস এম মনজুর রহমান।
আচ্ছা, মঞ্জুর চেয়ারম্যান আপনার সে তো ছাত্র, ও ছেলেটা কেমন?
হ্যাঁ স্যার, ভালো ছেলে, দুর্নীতি বলে কিছু নেই ওর ভিতরে।
আপনি আপনার ইউনিয়ন, আচ্ছা ভালো মানুষ, সে তো সঙ্গে এক শিক্ষক মানুষ শুনছি নাকি?
হ্যাঁ
সেও কি শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ, সেও শিক্ষক,
হ্যাঁ, হাই স্কুলের হাই স্কুলের হেডমাস্টার টিচার না?
জি, আমি টিচার,
আপনি টিচার, আপনি কি চান যে আপনার ছাত্র আবার ইউনিয়ন পরিষদে ফিরে আসুক?
আমরা চাই, হ্যাঁ চাই।
চান না? দলমত নির্বিশেষে নাকি?
শোনেন, গতবার যে এখানে আপনার তেরো লক্ষ টাকা তার নিজের গাড়িতে গেছে, টাকা বাজি দেয়নি, অনেক উস্কানি দিয়েছে, কোটি কোটি টাকার মালিক, অতএব ওর টাকা না দিলেও ওর কোনো সমস্যা হবে না। আর বিরোধী যারা লোক আছে, বিরোধী যারা অন্য অন্য চেয়ারম্যান মেম্বার যারা আছে বিরোধী পক্ষে আছে, তারাও কিন্তু উনি যে অসৎ ব্যক্তি এ কিন্তু তারাও বলতে পারবে।